নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কাঁচা আম দিয়ে আম সপ্ত। তো দেখো এখানে আমি পাঁচটা আম নিয়ে নিয়েছি আম সপ্ত বানানোর জন্য। আর এখানে আমি দেখো যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব বানাবো তার জন্য এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি পাঁচটা। আর আমগুলোকে এখন ধুয়ে নিয়ে আমি আমগুলোকে এখন পিচ পিচ করে কেটে নেব। আর এখানে দেখো আমগুলো সব আমি পিচ পিচ করে কেটে ধুয়ে নিয়েছি। আর একটা মিক্সিং জারের মধ্যে আমি এখন ওই আমগুলোকে দিয়ে পেস্ট বানিয়ে নেব। এখানে দেখো মিক্সিং জারে দিয়ে আমি পেস্ট বানিয়ে নিয়েছি আমে, কাঁচা আম আমে। আর তারপর দেখো এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াটা গরম হয়ে গেলে দেখো ওই আমের পেস্টটা এখানে আমি দিয়ে দেব। তো দেখো এখানে আমি আমের পেস্টটা দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এখানে নাড়াচাড়া করতে হবে। আর এখানে কিন্তু সব সময় নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে, আর লেগে গেলে কিন্তু লাল লাল হয়ে যাবে। তার জন্য দেখো এখানে সব সময় নাড়াচাড়াটা করতে হবে। আর দেখো এভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু একটা আলাদা কালার চলে আসবে, এখানে একটা কালার চলে আসবে, মানে এতটা সবুজ সবুজ থাকবে না, একটু হলুদ হলুদ কালারের চলে আসবে। তো দেখো এভাবে এভাবে করে কিন্তু আমটাকে নাড়াচাড়া করে নেব। আর তারপর দেখো এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ দেবো। এখানে দেখো লবণটা দিয়েও কিন্তু আবারও নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। দেখো আবারও কিন্তু একইভাবে নাড়াচাড়া করে নেব। আর এরপর কিন্তু এখানে আমি দিয়ে দেব চিনি। তো এরপর দেখো এখানে আমি চিনিটা দিয়ে দিলাম। আর এখানে আমি খুব বেশি চিনি দেব না, যেহেতু এটা একটু টক টক বানাবো। তো আমসত্ত্বটা কিন্তু কাঁচা আমের আমসত্ত্বটা একটু টক টক হলেই কিন্তু ভালো লাগে। তো তার জন্য কিন্তু আমি খুব বেশি এখানে চিনিটা দেব না। তো আমি অল্পই চিনি দিয়েছিলাম। তো দেওয়ার পর দেখো এখানে একটা কিন্তু একটা কালার চলে আসবে, এরকম আর কালার থাকবে না, একটা সুন্দর কালার আসবে। দেখো এখানে একটা কালারটা চলে এসেছে সুন্দর। আর তারপর কিন্তু আস্তে আস্তে করে দেখো এই মিশ্রণটা কিন্তু গাঢ় হতে শুরু করেছে। আর যত গাঢ় হয়ে যাবে তখনই বুঝে নিতে হবে বুঝে নিতে হবে যে এটা আমের পাকটা কিন্তু হয়ে গেছে। তো এখানে দেখো আমের পাকটা কিন্তু হয়ে এসছে আমসত্ত্ব বানানোর জন্য। আর এখানে আমি একটা মশলা দিয়ে দিয়েছিলাম, এখানে ছিল শুকনো লঙ্কা আর জিরে। আমি শুকনো খোলাতে ভেজে নিয়ে সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু দেখো আমার এখানে আমসত্ত্বটা রেডি হয়ে গেছে। আর এখানে আমি দুটো থালা নিয়ে নিয়েছি, আর থালা দুটোর মধ্যে আমি তেল লাগিয়ে দিয়েছি। দিয়ে এখন এই আমের মিশ্রণটা থালার মধ্যে ঢেলে দেব। তো দেখো এখানে আমি মিশ্রণটা থালার মধ্যে ঢেলে দিয়েছি। আর একটা খুন্তির সাহায্যে আমি কিন্তু গোল করে দেব থালার মধ্যে।
আমের মিশ্রণটা। দেখো এভাবে করে কিন্তু আমি গোল করে নিচ্ছি। তারপর আমি একটা চামচ চামচের সাহায্যে কিন্তু চারিদিকটাতে ছড়িয়ে দিয়েছিলাম এভাবে করে। আর দেখো কালারটা কত সুন্দর একটা এসছে। দেখো এখানে চামচের সাহায্যে কিন্তু আমি পুরো গোল করে দিয়েছি। এরপর এটাকে আমি রোদে দিয়ে দেব দুদিনের জন্য। যদি কড়া রোদ থাকে তাহলে কিন্তু একদিনে হয়ে যাবে, আর রোদটা একটু কম থাকলে কিন্তু দুদিন সময় লাগবে। তো এখানে আমার দুদিন সময় লেগেছিল। তো এখানে দেখো ছাদের মধ্যে আমি রোদ্দুরে দিয়ে দিয়েছি। আর এরপর দেখো আমার কিন্তু আমসত্ত্বটা হয়ে গেছে, আর আমি তুলে নিয়ে এসেছি। এনে দেখো এরকম হাত দিয়ে ওঠালেই কিন্তু উঠে যাবে, দেখতে পাচ্ছ এরকম উঠে যাচ্ছে। এবারে আমি এই আমসত্ত্বগুলোকে পিচ পিচ করে কেটে নেব। তো দেখো সুন্দরভাবে কিন্তু টানলে এরকমভাবে উঠে চলে আসছে। আর দেখো কালারটাও কত সুন্দর একটা এসছে। আর এরপর দেখো একটা ছুরির সাহায্যে আমি এখানে পিচ পিচ করে আমসত্ত্বগুলোকে কেটে নেব। তো আমার এক হাতে ফোন আছে, তার জন্য কিন্তু আমি এক হাত দিয়ে কাটতে পারছি না। তো এটাকে কেটে আবার তোমাদের সামনে আসছি। দেখো এখানে আমার আমসত্ত্বগুলো কেটে নেওয়া হয়ে গেছে। যার যেমন শেপে সে তেমন শেপে কেটে নিতে পারো। নিয়ে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোমরাও একবার হলে এরকম আমসত্ত্ব বাড়িতে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। আর এই গরমের সময় কিন্তু এরকম আমসত্ত্ব খেতে সবার ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো আমার আজকের এই আমসত্ত্ব ভিডিও রেসিপিটি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।